বিশ।
মাত্র একশো বিশ টাকা। এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একশো পঞ্চাশ টাকা কত সুন্দর ওয়ান পিস।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, এই যে দেখেন একদম ফ্রি সাইজ। হ্যাঁ হুম, এটা ফোর পিস, অন্য কিছু লাগবে না, খালি তিনটা লাগবে বাড়িতে নিয়ে,
সরি বলবো আর এই যে একটা থ্রি পিস, এই একটা থ্রি পিস দুই হাজার থেকে পঁচিশশো টাকা লাগে। আমি দেখছি ভুলতা গাউসিয়া মার্কেটে কিন্তু একদম ই করে রাখে, ডিসপ্লেতে সাজায় রাখে এই থ্রি পিসগুলো।
বুঝছেন? মাত্র একশো বিশ টাকা শুধু ওয়ান, এর চেয়ে আর ভালো কোনো কোয়ালিটি না বাংলাদেশও
একশো বিশ ডিজাইনটা কত সুন্দর দেখেন, দুশো তিরিশ টাকা। এটা শায়দ দেখেন, আর সম্পূর্ণ এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটি।
পারবো, সমস্যা নাই। এই যে দেখেন আজকের জন্য হিট কালেকশন, এটা আজকের ভিডিওতে চারশো দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছি, আজকে পঞ্চাশ টাকা কমা দিচ্ছি।
উনি হুম দেখেন আসলে কিন্তু গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এই দেখেন অন্যটা,
গর্জিয়াস কাজ, কাটক, এরপরে অন্যটা একদম একদম
এই যে কাট ওয়ার্ক, আবার গর্জিয়াস কাজ, আর বিশাল বড়। দেখেন ডিজাইনটা কত সুন্দর।
এগুলো কালার আছে, ডিজাইন আছে, এটার তো চারটা চারটা কালার আছে।
হ্যাঁ চারটা। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম জাকির ভাই, ভালো আছে? হ্যাঁ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার আপনাদের শোরুমে চলে আসলাম, কি নিয়ে আসেন আমাদের ভিউয়ারদের জন্য?
হ্যাঁ ভাই, ভাই আজকে গরমের আরাম নিয়ে আইছি ভাই।
তাই গরমে আরাম, বিভিন্ন ধরনের কোয়ালিটি পাইকারি। আচ্ছা, তো সর্বপ্রথম দোকানের নামটা নামটা আসার ঠিকানাটা বলেন।
আমার দোকানের নাম হচ্ছে ভাই ডিজিটাল এল এন বস্ত্র ভান্ডার।
ডিজিটাল এল এন বস্ত্র ভান্ডার, এই দেখেন ডিজিটাল এল এন বস্ত্র ভান্ডার, এটা পুরো ঠিকানা দেওয়া আছে এখানে সাইনবোর্ডে। আর আসার ঠিকানাটা হলো মাধবদী জেবি ডায়মন্ড নিচতলায়, মাধবদী বাস স্টেশনের সাথেই জেবি ডায়মন্ড ষোলোতলা বিল্ডিং, এটা নিচতলায়।
জি,
আচ্ছা, যারা না আসতে পারবে তাদের জন্য কি পাঠা কি ব্যবস্থা আছে মাল পাঠানোর?
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবো।
হোম ডেলিভারি
তিন হাজার টাকার মাল নিলেও আমরা সর্বনিম্ন তিন হাজার টাকার মাল দিই।
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল হলে কন্ডিশনে দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। আচ্ছা, কি দিয়ে শুরু করবেন দেখেন,
এই যে ভাই, এটা হচ্ছে একটা ওয়ান পিস, এটার ভিতরে উইনারের কাপড় দেওয়া আছে জর্জেটের মধ্যে।
এটা একটা ওয়ান পিস, ইনারের কাপড় দেওয়া, হাতায় হাতায় কিন্তু কাজ আছে, এই যে হাতায় কাজ আছে।
হ্যাঁ, হাতায় কাজ আছে, উইনারের এটার ভিতরে উইনারের কাপড় দেওয়া আছে।
এটা কিন্তু একটা থ্রি পিস কিন্তু এক হাজার বারোশো টাকা কিন্তু বিক্রি হয় one piece.
এটা শুধু one piece, three piece না, এটা মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
ইনার ইনারের কাপড় দেওয়া একশো বিশ। ইচ্ছা করলে
কালারফুল, কালারফুল, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা দেখেন একদম ফ্রি সাইজ।
মাশাল্লাহ অনেক সুন্দর, একশো পঞ্চাশ টাকা কত সুন্দর ওয়ান পিস।
হ্যাঁ, শুধু একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা, একশো বিশ টাকা দিব বাইরে, একবার পানির দাম অফার।
সরি একশো কত বিশ, সরি দেখেন একশো পঞ্চাশ টাকা একশো বিশ টাকা দিয়ে দিচ্ছে, কি বলবো আমার। এগুলো
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে অনেকগুলি।
আপনারা কিন্তু ইচ্ছা করলে এই কালারের সেম একটা ওড়না দিয়ে সালোয়ার দিয়ে কিন্তু দামি দামি একটা থ্রি পিস বানাইতে পারেন এটারে।
এই যে দেখেন কালার আছে অনেকগুলি, কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ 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 একশো বিশ, একশো বিশ,
মাত্র একশো বিশ টাকা দিতেছি ভাই, মাত্র একশো বিশ টাকা। এই যে দেখেন
এই দেখেন একশো বিশ। হ্যাঁ তারপর দেখান দাদা, তারপর দেখান।
এই কাপড়টা তো, এই তো মাত্র একশো বিশ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ এক,
এই যে দেখেন, এই যে দেখেন ছয় সাতটা কালার আছে, ডিজাইন আছে।
এই যে একশো বিশ টাকা দেখেন কত সুন্দর কালেকশন, একশো বিশ, একশো বিশ। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কালার, কি বলবো, মাত্র একশো বিশ।
এই যে হচ্ছে হাতা কাজ, আর এগুলো হচ্ছে সুতার কাজ, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ
একশো বিশ টাকার মধ্যে কালার পাইবেন, সাত আটটা কালার পাইবেন।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা।
হ্যাঁ অনেক সুন্দর। এই যে আরেকটা আছে, এটা এটা হাতায় অনেক সুন্দর কাজ আছে। এই যে দেখেন, হুম, এটা ফোর পিস, অন্য কিছু লাগবে না, খালি তিনটা লাগবে বাড়িতে নিয়ে,
এইটা তো কি বলবো আর, এই যে একটা থ্রি পিস, এই একটা থ্রি পিস দুই হাজার থেকে পঁচিশশো টাকা লাগে। আমি দেখছি ভুলতা গাউসিয়া মার্কেটে কিন্তু একদম ই করে রাখে, ডিসপ্লেতে সাজায় রাখে এই থ্রি পিসগুলো।
বুঝছেন?
মাত্র একশো বিশ টাকা শুধু ওয়ান পিস।
একশো বিশ। এটার সাথে আপনার আমি বলি ভিউয়ার্স, এটা জর্জেটে ওনা কিনবেন আপনারা আর সালোয়ার কিনবেন, ইনার কাপড় দেওয়া আছে কিন্তু।
এটা দেখেন, এই যে ভিতরে উনার কাপড় দেওয়া আছে। হ্যাঁ,
এই একটা ওড়না এবং এই বাটার সালোয়ার দেন অথবা সুতি দিলেও সমস্যা নাই, আপনি কিন্তু একটা থ্রি পিস খুচরা পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন।
একটা সালোয়ার, একটা সালোয়ার বাটার দিলে আর মনে করেন অন্য কালার দিলে হয়ে যাবে আর থ্রি পিস।
হ্যাঁ, আর ওড়না, আর একটা ওড়না দিলেই হবে জর্জেট ওড়না।
হ্যাঁ
জর্জেট কিন্তু অনেক কাজ করা ওড়না পাওয়া যায় কিন্তু এরকম,
হ্যাঁ পাওয়া যায়। এটা আপনার কাছে একশো বিশ টাকা করে নিতে পারবে কালার।
মাত্র একশো বিশ।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আপনার বম্বে ডিজিটালের ওয়ান পিস, একেবারে ফ্রি সাইজ, সোয়া তিন গজের, রং কোষ গ্যারান্টি পাকা।
কি ও রে দাম,
এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর, রং কোষ গ্যারান্টি একশো পার্সেন্ট।
ডিজিটালের বিশাল বড় ওয়ান পিস ডিজিটালের।
এক কোষ রঙ গেলে গা একটা দুইটা ফ্রি।
হুম
এটা দেখেন মাত্র দুশো তিরিশ টাকা।
হুম অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, নিতে পারবো মাত্র দুশো তিরিশ টাকা।
কত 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 এটা? দুশো তিরিশ।
আগের ভিডিওতে দুশো বিশ টাকা বেচছি, এখন এটা দেড়শো টাকা, আড়াইশো টাকা বিক্রি করতে পারি, পঞ্চাশ টাকা বাড়তি।
হুম কোয়ালিটি তো নাম্বার ওয়ান কোয়ালিটি কিন্তু এটা, কিন্তু আপনার অবশ্যই সাড়ে তিনশো থেকে চারশো টাকা।
তারপরে মনে করেন অনেক সুন্দর কোয়ালিটি। এটা দেখেন, এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে আপনার কাছে সামনের গলা, বুঝছেন?
হুম হুম হ্যাঁ, তারপর দেখেন
অনেক সুন্দর ডিজাইন আছে, কালার আছে, নিতে পারবো
দুশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা মাত্র। এটা দেখেন,
ইসলামপুর ব্র্যান্ডের কোয়ালিটি কিন্তু এখানে পাবেন আপনারা সব, এখানে লো কোয়ালিটির মাল না, সবই কিন্তু হাই কোয়ালিটি।
এটা দেখেন দুশো তিরিশ টাকা, একেবারে সোয়া তিন গজ।
উনি কিন্তু যত সব আপনারা দেখছেন, আমি কিন্তু ওনার দোকান থেকে অ্যাভেলেবল কোয়ালিটির ভিডিও দিয়ে থাকি, কিন্তু আসলে কোয়ালিটিগুলো প্রশংসা করতে হবে। কিন্তু কাপড় যেমন কাপড় তেমন মান।
আপনার কালার আছে, ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর, নিতে পারবো, সমস্যা নাই।
দেখেন এই যে, আর সম্পূর্ণ এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটি, উনি ভালো কোয়ালিটি সবসময় বিক্রি করে এটা বলে থাকি।
এটা দেখেন
তো ভালো কোয়ালিটি নিতে চাইলে ওনার যোগাযোগ করুন, মাত্র দুশো তিরিশ টাকা এই ওয়ান পিসগুলো। এটা ভালো মানের ওয়ান পিসগুলো, যে একটা থ্রি পিস আটশো পঞ্চাশ টাকা যে থ্রি পিসগুলো বিক্রি হয় আটশো টাকা, সেই থ্রি পিসগুলো ওয়ান পিস কিন্তু দুশো তিরিশ টাকা পেয়ে যাবেন পাইকারি।
দুশো তিরিশ টাকা, এক নম্বর আশি আশি কাপড়, একেবারে সুন্দর, জীবন্ত প্রিন্ট, জীবন্ত প্রিন্ট একেবারে।
এই যে ব্যাকপার্টটা অনেক সুন্দর।
এই যে ব্যাকপার্টটা দেখেন, জীবন্ত প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, নিতে পারবো মাত্র দুশো তিরিশ টাকা।
হুম দুশো তিরিশ,
এটা দেখেন,
দুশো তিরিশ।
এই যে ব্যাক পার্ট
হুম তারপর দেখেন,
মাত্র দুশো তিরিশ টাকা। কেউ যদি নিতে চায় বিশ পিস পঞ্চাশ পিস নিতে পারবো। এটা দেখেন
হ্যাঁ দুশো তিরিশ টাকা, কি সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো।
মাত্র দুশো তিরিশ টাকা, অনেক সুন্দর সুন্দর, রং কস গ্যারান্টি।
হুম
আর কাপড় হচ্ছে উন্নত মানের কাপড়, এটা
তারপর দেখেন, এই দেখেন, এই এটা কত সুন্দর, দুশো তিরিশ টাকা পেয়ে যাবেন এগুলো। হুম
সর্বনিম্ন প্রাইস, ভালো কাপড়ের মধ্যে। এটা দেখেন দুইশো তিরিশ টাকা।
এই যে দুশো তিরিশ।
এগুলো হচ্ছে গরমের আরাম, গরমে এখন পরবো সুতি কাপড়, ভালো মানের সুতি কাপড় এটা, এর চেয়ে আর ভালো কোনো কোয়ালিটি না বাংলাদেশও।
হুম এইটা তো অসাধারণ ডিজাইনটা, কত সুন্দর দেখেন, দুশো তিরিশ টাকা। এটা সাড়ে তিনশো থেকে চারশো টাকা আপনার অনায়াসে বিক্রি করতে পারবেন।
এর চেয়ে আর ভালো বাংলাদেশে কাপড় হয় না।
হুম, অনেক ভালো কাপড়ের মান এত ভালো, আপনার হাত নিলে বুঝবেন যে আমি বেশি বাড়াই বলতেছি কিনা।
যারা আমার কাছ থেকে কাপড় নিয়েছে তারা জানে।
এটা কি?
এটা হচ্ছে আপনার আরি ডিজিটাল সিকুয়েন্স।
আর এই ডিজিটাল সিকোয়েন্স, সেম দাম সেম প্রাইস থাকবে।
এটা হচ্ছে আপনার না, এটা হচ্ছে দুশো সত্তর টাকা, দুশো আশি টাকার মাল দুশো সত্তর টাকা, দশ টাকা ডিসকাউন্ট দিছি,
এটা দুশো সত্তর, এটা এটা কিন্তু সিকোয়েন্স থাকবে, কিন্তু ওই সেম বডি, ওই রকম দামি বডির মধ্যে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, জামাটা ভরপুর সিকোয়েন্স করা থাকবে। হ্যাঁ, দুশো দুশো সত্তর।
দুশো সত্তর টাকা। এটা দেখেন, একটা ওয়ান পিস ছয়শো টাকা লাগে, একটা ওয়ান পিস তৈরি করলো ছয়শো টাকা লাগে, সোয়া তিন গজের একটা ওয়ান পিস ছয়শো টাকা লাগে, আমরা মাত্র দুশো সত্তর টাকা।
এই যে হুম, তারপর দেখেন দুশো সত্তর। এই যে এটা হলো আড়ি, এটা হলো আড়ির মধ্যে কি সুন্দর ডিজাইন দেখেন, কাজের কোয়ালিটিগুলো কি।
এটা দেখেন, এগুলির মধ্যে ডিজাইন আছে, কালার আছে, অনেক সুন্দর সুন্দর। এই বিরুদ্ধে দুইশো সত্তর টাকা দিচ্ছি, আগামী বিরুদ্ধে তিনশো টাকা হবে, তাও বলে দিলাম।
হুম, দুশো সত্তর টাকায় কাজ করা, ডিজিটালের মধ্যে কাজ করা ওয়ান পিসগুলো।
আগামী বিরুদ্ধে যদি আবার দিয়ে তাহলে তিনশো টাকা হবে।
এটা কেটা তো কাজ নাই, ও আছে, ও হ্যাঁ, এই যে হ্যাঁ আচ্ছা, এই দেখেন, এই যে এই যে ব্যাকপার্টটাই থ্রি পিসের,
এটা কাজ আছে, এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্টটা সামনে আছে, দেখেন আরি কাজ, এই যে হচ্ছে সামনে
এই যে এটাও গর্জিয়াস আরি করা, এটা দেখেন কি সুন্দর কোয়ালিটি, গর্জিয়াস আরি করা কিন্তু সামনে সামনে দুশো সত্তর।
দুইশো সত্তর টাকা মাত্র।
এই যে আরেকটা, একটা চেয়ার একটা সুন্দর দেখেন, এই যে গর্জিয়াস আরি করা।
অনেক সুন্দর কাপড় এগুলি। আর কাপড় ধরলে, কাপড় পরলে বুঝবো। যারা আমার কাছ থেকে কাপড় নেয়, যারা পরে তারা অবশ্যই আমার বলে যে না কাপড় বলা, আমার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি।
এই যে দেখেন এটা সিকোয়েন্স করা, তিনশো টাকা মাল কিন্তু দুশো সত্তর টাকা পেয়ে যাবেন। দেখেন
আগামী বিরুদ্ধে তিনশো টাকা হবে, কাপড়ের রেট বেশি,
এটা তিনশো টাকা নিচে কিন্তু পাবেন না। হুম,
কাপড়ের রেট বেশি।
ব্র্যান্ডের কোয়ালিটি সব কিন্তু ভালো মানের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো সব। এটাও কিন্তু কাজ করা দেখেন, এই যে গর্জিয়াস কাজ, মাত্র
এগুলি পরলে এখন আরাম লাগবো, কারণ এখন আরামের কাপড় নিয়ে এসেছি আমি।
দুশো সত্তর টাকা। ভাই কিন্তু ওয়ান পিস টু পিসটা একটু বেশি দেখায় সবসময় কিন্তু।
আমি সবসময় সব বিরুদ্ধে আমি ওয়ান পিস টু পিস বেশি বিক্রি করি, থ্রি পিসও বিক্রি করি।
হুম
এটা দেখেন, কারণ গরম এখন গরম সামনে, এখন মনে করেন এগুলি পরবো বেশি।
হুম,
এটা দেখেন,
এই যে
এই যে দেখেন, কোনটা থেকে কোনটা রাখবেন ভাই, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার, বুঝছেন?
এই যে একটা ম্যাজিক বলের মধ্যে দেখেন, এটা একটা চার একটা ভালো। হুম
এগুলি কোনটা থেকে কোনটা নেবেন। এই যে দেখেন ব্যাকপার্টটা, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন।
হুম, এই দেখেন এটা
এটা হচ্ছে আপনার ওয়ান পিস, হ্যাঁ এটা হচ্ছে ওয়ান পিস,
ওয়ান পিস,
এটা ওয়ান পিস না, এটা হচ্ছে টু পিস ডিজিটালের মধ্যে জমজম, যেটা ডিজিটাল অরিজিনাল জমজম যে টু পিস।
অরিজিনাল জমজম যেটা টু পিস।
হ্যাঁ, এটা হচ্ছে টু পিস। এই টু পিসটা আজকের ভিডিওতে এটা কিন্তু আমরা পাঁচশো চারশো আশি টাকা বিক্রি করছি, চারশো আশি পাঁচশো টাকাও বিক্রি করছি, কিন্তু আজকের এই ভিডিওতে আমি সর্বনিম্ন চারশো তিরিশ টাকা এবং রং কস গ্যারান্টি, পাঁচ হাতের ওড়না, সোয়া তিন গজের বডি, মাত্র চারশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম টু পিস চারশো তিরিশ।
হ্যাঁ, এটা হচ্ছে আজকের জন্য হিট কালেকশন। এটা আজকের ভিডিওতে চারশো তিরিশ টাকা,
হুম টু পিস দেখেন মাত্র চারশো তিরিশ।
একেবারে সোয়া তিন গজের।
একশো বিশ টাকা সেলার যোগ করলে কিন্তু আপনার সাড়ে পাঁচশো টাকার ভিতরে এই গর্জিয়াস কাজ, গর্জিয়াস ডিজিটাল থ্রি পিসগুলো, এই টু পিসগুলো।
দেখছেন, একশো একশো টাকা কমে পাইতেছে আজকের এই ভিডিওতে টু পিসে।
হুম হ্যাঁ তারপর দেখেন
সোয়া তিন গজের বডি, পাঁচ হাতের ওড়না। এ ধরেন, হ্যাঁ, এগুলোর মধ্যে কালার আছে, এই ডিজাইনের মধ্যে চারটে কালার আছে।
চারশো তিরিশ। কালার আছে চারটা কালার।
এটা সেটিং, ওই যে আপনার সামনে ওই যে সেটিং।
এই যেগুলো এই দেখেন, এই যে টু পিস, অনেক টু পিস আছে, চারটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই যে,
চারটা কালার, দুইটা ডিজাইনের আটটা কালার।
হুম অনেক সুন্দর।
এটা দেখেন পুরো নব্বই ইঞ্চি পাঁচ হাতের ওড়না, একেবারে বিশাল নামাজি ওড়না।
হ্যাঁ
এটা দেখেন পুরো নব্বই ইঞ্চি পাঁচ হাত মাইপা নিব।
হাই কোয়ালিটি চারশো তিরিশ।
আমি ছোট কোনো ওড়না বেশি না, আমি পাঁচ হাতের ওড়না দিই সবসময়। এটা হচ্ছে চারশো তিরিশ টাকা আজকের এই ভিডিওতে।
হুম
এই যে আরেকটা কালার, ওই ডিজাইনের মধ্যে চারটে কালার, আর এই ডিজাইনের মধ্যে চারটে কালার,
হ্যাঁ হ্যাঁ এই ডিজাইন, দুইটা ডিজাইন থাকবে। এই যে কত সুন্দর, চারশো তিরিশ টাকায় ভালো মানের টু পিস।
চারটে চারটে আটটা কালার আছে দুইটা ডিজাইনে।
কিন্তু আসলে সেটিং মাল, এরকম মাল কিন্তু আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, মাঝে মাঝে কিন্তু আসে, তারা নিয়ে নেবেন কিন্তু সেটিং মাল থেকে।
সোয়া তিন গজের বডি।
দেখেন এই টু পিস মাত্র চারশো তিরিশ টাকায়, সাড়ে পাঁচশো টাকার ভিতরে কিন্তু থ্রি পিস হয়ে যাবে।
এই যে হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা,
একশো বিশ টাকা ছিল জব করলে কিন্তু এরকম সুযোগ কিন্তু সহজে পাওয়া যায় না।
এটা ব্যাক পার্ট,
আর মান কিন্তু অনেক ভালো, কাপড়ের মান কি বলবো, আর এটা ছয়শো সাতশো টাকা কোয়ালিটি, এটা কিন্তু সাতশো টাকা যে এই ডিজিটালগুলো বিক্রি করে সেগুলো।
এটা অরিজিনাল একশো পার্সেন্ট কটন।
হ্যাঁ
তো দাম কমে দিছি বলে যে মনে করবো যে অন্য কাপড় না, এটা একশো পার্সেন্ট কটন।
আসলে ভাই ভাই কিন্তু একটু কমে পাইছে, কমে পাইছে দেখে কিন্তু কমে দিতেছে। দেখেন এই যে আটটা কালার আছে কিন্তু
এটা দেখেন ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতের ওড়না,
বিশাল বড় না, আর পাঁচ সম্পূর্ণ পাঁচ হাত হবে। হ্যাঁ মাত্র চারশো তিরিশ টু পিস।
ওড়নাটা পাঁচ হাত, মাত্র চারশো তিরিশ টাকা আজকের এই ভিডিওতে।
আসলে ওনারা কিন্তু লাভটা একটু কমে ওনার চেষ্টা করে, কমে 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 আনার চেষ্টা করে।
যে সীমিত সময়ের জন্য বা স্টক থাকা অবস্থায় শেষ হয়ে গেলে পাবে না।
এই যে এই যে হলো আপনার টু পিস না, টু
এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে আপনার টু পিস আরিকাজের ডিজিটাল প্রিন্ট, আরিকাজের টু পিস মাত্র চারশো টাকা।
আর এই টু পিস চারশো টাকা।
হ্যাঁ, এটা চারশো টাকা। এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার কন্ট্রাক্ট, এটার সাথে এটা অন্যটা, এটা আরেক কাপড়।
আগে না তিন তিন তিনশো আশি টাকা কোনটা ছিল না আগে আরেকটা না, এই যে চারশো টাকা কিন্তু টু পিস।
হ্যাঁ, এটা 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 এটাও সীমিত স্টক,
এটা এইটা কিন্তু কাপড়ের কোয়ালিটি দেখতে হবে, অনেক ভালো কোয়ালিটি কাপড়ের।
এটাও সীমিত স্টক, সীমিত। এটা দেখেন এটার সাথে এই ওনাটা দেওয়া হয়েছে।
হুম এই যে ওনাটা কিন্তু কালার ম্যাচিং থাকবে, কিন্তু ডিজাইন ম্যাচ থাকবে না।
হ্যাঁ, কালার ম্যাচিং দেখবেন, হ্যাঁ ডিজাইনের সাথে মিল, হ্যাঁ কালার কালার
এই যে কালার কালার ম্যাচ আছে দেখেন, এই যে কিন্তু ডিজাইন ম্যাচ থাকবে না, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা টু পিস। সীমিত আছে, সীমিত, বেশি নাই, সীমিত আছে।
নেন, যারা যারা বিরু দেখে তারা যাতে দ্রুত নেয়।
জামা আড়ি, ওড়নায় আড়ি, জামা ওড়নায় আড়ি থাকবে।
আড়ি থাকবে পাঁচ হাতের, এই যে পুরা পাঁচ হাত নব্বই ইঞ্চি,
এই দেখেন ওড়নায় কিন্তু ভরপুরে জারি করা, এরকম সুযোগ কিন্তু আসলে ভালো কোয়ালিটি কিন্তু অনেক ভালো, মাত্র চারশো টাকা।
পুরা পাঁচ হাত, মাত্র চারশো টাকা, সীমিত অফার। এই যে দেখেন আরেকটা,
এই যে ভালো কোয়ালিটি ভালো কাপড় কিন্তু এগুলো, কাজের কাজের কোয়ালিটিগুলো দেখেন।
এটার সাথে ওনাটা, এটার সাথে ওনাটা কন্টাক্ট, ওনাটা আরি কাজের জামাটা আরি কাজের ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের ওনা।
হুম, এটার সাথে এই ওড়নাটা দিচ্ছে দেখেন। হুম হুম, এই যে ওড়না।
এটা দেখেন লংটা আছে আটচল্লিশ ইঞ্চি।
হুম,
এটা দেখেন ওনা একেবারে ইনটেক ফ্রেশ, কোনো কাটা ছিঁড়া দাগ আমার কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখেন
আরেক আছে টু পিস,
এই যে টু পিস কালামকারি টু পিস, এটা এটা ওড়নাটা, এটা ওড়নাটা,
এই যে পুরা পাঁচ হাত, মাত্র তিনশো টাকা। আজকের ভিডিওতে মাত্র তিনশো টাকা টু পিস, একেবারে ইনটেক।
এই যে ওড়নাটা,
এটা দেখেন পুরা পাঁচ হাত মাইপে নিব এবং সুতি, অরিজিনাল সুতি, মাত্র তিনশো টাকা টু পিস।
আর এই জামাটা।
এই যে দেখেন জামাটা, বডিটা ধরে দেখেন, বডিটা কত কত ভালো, কত সুন্দর, অরিজিনাল সুতি, বুঝছেন?
বডি তো অনেক মোটা, ভারী বডি। হ্যাঁ বড়, অনেক বড়। হুম হ্যাঁ
ওই ফেল ফেলা বডি না যে দেখা যায় এগুলি না, একেবারে ভালো চিকন সুতার মধ্যে গণবাইন, মাত্র তিনশো টাকা টু পিস।
হ্যাঁ হুম
এই যে দেখেন
হ্যাঁ হুম, তারপর দেখেন।
একমাত্র মাধব দিদিকে আমরা দিতে পারি, আর নাইলে অন্য কোনো জায়গায় দিতে পারবো না।
হুম, তিনশো টু পিস।
মাত্র তিনশো টাকা।
এইটা তো দাদা কি আনছেন,
এই যে দেখেন কি আনছি, থ্রি পিস, এটার মধ্যে চারটা কালার আছে, মাত্র পাঁচশো চল্লিশ টাকা থ্রি পিস, জমজম ডিজিটাল, এক নম্বর কাপড়।
কি অবস্থা! হ্যাঁ মাখন। হ্যাঁ জম পাঁচশো চল্লিশ।
এটা দেন স্ট্রং কাপড়, হ্যাঁ একশো পার্সেন্ট সুতি। এই যে এই যে এই যে দেখেন লেখা, এই যে জমজম পাকিস্তান, হ্যাঁ মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
জমজম পাকিস্তানি জমজম মাশাআল্লাহ। পাঁচ পাঁচশো চল্লিশটা কি হাই কোয়ালিটি দিয়ে দেখেন।
সোয়া তিন গজের বডি, পাঁচ হাতের ওড়না, রং কস গ্যারান্টি, ডিজিটাল প্রিন্ট, জমজম, মাত্র পাঁচশো চল্লিশ টাকা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তা তারপর দেখান
আড়াই গজ মার্শালাইজ করা, এক নম্বর কাপড় থাকবো।
ওড়নাগুলো দেখো তো অস্থির,
ওড়না পুরো পাঁচ হাত নব্বই ইঞ্চি। এটা দেখেন ওড়না আড়াই হাত বহর, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, বিশাল, এর চেয়ে বড় আর ওড়না হয় না, একটা চাদরের মতো।
কি সুন্দর।
এটা দেখেন মাত্র পাঁচশো চল্লিশ টাকা, আড়াই গজ সেলোয়ার থাকবো, মার্শালাইজ করা।
এই যে হুম
মুখে যেটা বলি সেটাই দিই, একটা বলি আরেকটা দিন। এটা দেখেন পাঁচ হাতের ওড়না, আর এদের বডিটা অনেক সুন্দর। এই যে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত, এই দেখেন কি সুন্দর ডিজাইন। এটার মধ্যে চারটে কালার আছে, এটার মধ্যে চারটে কালার আছে, ওইটার মধ্যে চারটে কালার আছে।
হ্যাঁ,
থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ।
তারপরে এই যে আরেকটা সাইজে দেখেন, এটাও থ্রি পিস, এটাও পাঁচশো চল্লিশ টাকা। ষাট টাকা বিক্রি করছিলাম, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো চল্লিশ টাকা মাত্র।
এই যে হ্যাঁ হ্যাঁ পাঁচশো চল্লিশ।
এটা দেখেন
জমজম জমজম পাঁচশো চল্লিশ। জম জমজমের যেটাতে কিন্তু সবচেয়ে কম দামে উনি দিতেছে।
কালার আছে, ডিজাইন আছে আরো, এন সব দেখানো সম্ভব না। এই যে দেখেন
আর অন্য জামা পাকা সাইজ একদম।
সব তো দেখানো সম্ভব না। এই যে দেখেন আড়াই হাত বহর, এই যে দেখেন আড়াই হাত বহর, পাঁচ হাত না।
আর বিশেষ করে ওনা বাইরের ওনাগুলো কিন্তু অনেক বহর আর যেমন বড়
এ আবার কাপড়ের গুণাগুণ আপনি বলে দেন, আমি বলতাম না, আপনি নিজে হাত দিয়ে বলছেন।
কাপড় মাশাল্লাহ, কেউ ঠকবেন না, আমি একটু নিশ্চিত দিতে পারি এগুলো কোয়ালিটি অনেক ভালো।
এই যে নেন, যারা আমার ভিডিওতে কাপড় নিচ্ছে তারা অবশ্যই আবার দেখলে আবার নিব। এই যে দেখেন, হ্যাঁ পাঁচশো চল্লিশ টাকা, দেখছেন অনেক সুন্দর ডিজাইন।
পাঁচশো চল্লিশ মাশাল্লাহ,
এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর,
ছশো টাকার মাল কিন্তু পাঁচশো চল্লিশে।
মাত্র পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ। ওড়না ধরেন আশি আশি কাপড়ের সুতোর ওড়না, এই দেখছেন একেবারে সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন, এই যে অনেক বড় ওড়না, এটা বাইক বাস করে দেখাইতেছে। এই যে ওড়নাটা, তারপরে দেখেন এই যে দেখেন, এটা তো আরেকটা ডিজাইন,
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন। এই যে দেখেন সোয়া তিন গজের বডি, কাপড়টা ধরেন
এটা দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
একদম সফট, জমজম ডিজিটাল, মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
হুম পাঁচশো চল্লিশ। হুম
এটা পিছনের ব্যাকপার্টটা, মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা।
যারা এই কাপড় না নিব তারা মিস করবো। এই যে দেখেন পুরা পাঁচ হাতের ওড়না,
হুম হ্যাঁ
নব্বই ইঞ্চি ওড়না আমার কাছে, আমার কাছে নব্বই ইঞ্চি ওড়না নিচে নাই। আরেকটা হচ্ছে আপনার কারো কাজ করা রেয়ন কাপড়, মুসলিম কাপড়, বুঝছেন?
রাওয়ান রাওয়ান মুসলিম
হ্যাঁ এই যে দেখেন এটা মাত্র ছশো টাকা থ্রি পিস, ছয়শো টাকা।
ছশো টাকায়।
আজকে পঞ্চাশ টাকা কমাই দিছি, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছি, আজকে পঞ্চাশ টাকা কমাই দিছি।
দেখেন আসলে কিন্তু গর্জিয়াস, অনেক গর্জিয়াস কাপড়, অনেক দামি কাপড় এটা, কাপড়টা কিন্তু অনেক দামি কাপড়।
অনেক সুন্দর চায়না কাজ, অনেক সুন্দর চায়না কাজ। ওড়নাটা দেখলে তো আরো মনে করেন মাথা নষ্ট হয়ে যাবে, ওড়নাটা আরো সুন্দর।
হ্যাঁ ওনা দেখেন, ওনা দেখেন,
এটা দেখেন পিছনের ব্যাকপার্টটা, এই যে দেখছেন খুব সুন্দর কাজ করা, অনেক এটা চড়া, এক এক সব সাইজের সব।
বডি কিন্তু অনেক চওড়া আছে, ওনায় কাটওয়ার্ক থাকবে।
এই যে দেখেন এটা হচ্ছে আড়াই গজ মার্শালাইজ করা এই যে কাপড়টা।
হুম জামার প্যানেলে কাটওয়ার্ক, ওনায় কিন্তু কাটওয়ার্ক আছে,
তারপরে এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন,
বিশাল বড় ওড়না। এই যে ওনাটা কাটওয়ার্ক থাকবে কিন্তু।
ওড়নাটা ওড়নাটা হচ্ছে আপনার কাট আউট করা, এই যে কাট আউট করা।
হুম আর দেখছি, হ্যাঁ কাটওয়ার্ক, এই যে কাটওয়ার্কটা, এই যে জমিনেও কিন্তু কাজ করার কাজ আছে এমব্রয়ডারি। হ্যাঁ আর এই যে ওনা জমিনে এই বাইরে কাটওয়ার্ক।
এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো। অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
ছয়শো পঞ্চাশ,
এই যে এটা একটা কালার, এটা একটা কালার, এই একটা কালার, একটা কালার, এগুলি খুললে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর।
ছয়শো পঞ্চাশ,
না ছয়শো পঞ্চাশটা, পঞ্চাশটা ডিসকাউন্ট ছয়শো টাকা।
ছয়শো ছয়শো টাকা কিন্তু দিতেছে ভাই।
হ্যাঁ ছয়শো। আগামী ভিডিওতে, গত ভিডিওতে কিন্তু আমি দিয়েছিলাম ছয়শো পঞ্চাশ টাকা করিয়া, কিন্তু এখন এটা ছয়শো টাকা বিক্রি করতেছি।
কাপড় কাপড়টা কিন্তু অনেক দামি,
এই যে দেখেন, এটা জর্জেটের মধ্যে সুতিও থাকবো।
এই দেখেন আরেকটা ডিজাইন, এটা এটা জর্জেটের মধ্যে, জর্জেট থাকবে, সুতিও থাকবে। হাতায় কাজ আছে এটা, দেখি হাতায় কাজ আছে।
হ্যাঁ, হাতা কাজ আছে, এই যে সুন্দর হাতা কাজ আছে।
এটা কিন্তু হাতায় কাজ, এটা তো অনেক ভালো একটা ড্রেস দাদা। এই দেখি যে হাতায় কি সুন্দর কাজ, গলায়ও কাজ, আর অন্যও কাটওয়ার্ক।
হ্যাঁ, গলা হাতা পিছনে এবারে ওড়নায় কাজ করা অনেক সুন্দর।
এটা কিন্তু একটা দামি ড্রেস, এইটা কিন্তু ছয়শো টাকা, ছয়শো টাকা কিন্তু অনেক দামি।
এই যে এই যে দেখেন পিছনে ব্যাকপার্টটাও দেখেন, এই যে দেখেন,
এই যে ব্যাক পার্ট, ছয়শো টাকা কিন্তু অনেক একটা দামি ড্রেস পাইতেছেন আপনারা কম দামে। এটা কিন্তু
যারা নিতে চায় নিব। এই যে সালোয়ারটা দেখছেন,
এই মার্কেটে আটশো টাকা নশো টাকা দাম আছে এটার। আর যে উন দেখেন ওন্না কি গর্জিয়াস কাজ, আবার কাটওয়ার্ক।
এরপরে এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন ওন্নাটা, এই যে কাটওয়ার্ক আবার গর্জিয়াস কাজ, আর বিশাল বড়, বিশাল বড় ওন্না।
গর্জিয়াস কাজ, কাটক, এরপরে ওড়নাটা একদম একদম মনে করেন বিশাল পাঁচ হাত আড়াই হাত বহর,
দাম মাত্র ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা দিছি।
দামি কোয়ালিটি, কম দামে কিনুন। চারটা কালার না দাদা?
এগুলির মধ্যে কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো, সমস্যা নাই।
কালার আছে কিন্তু। হুম, আচ্ছা তারপর দেখেন
আর এই যে আমার বোম্বে ডিজিটাল চমলক্ক চমলক্ক, যেটার জন্য আমাকে সবাই ফোন দেয়, দিনে রাত্রে আমার পাগল করে যে শান্ত ভাইয়ের ভিডিও দেখছি ভাই, আমার ওই কাপড়গুলি দেন, চিকন সুতার কাপড়গুলি দেন।
এই যে ডিজিটালের ভিতরে সবচেয়ে হাই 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 কোয়ালিটি, তাই <laughs> চিকন সুতা কিন্তু, এটা কিন্তু হাই কোয়ালিটি।
এটা হচ্ছে চমলক্ক।
হ্যাঁ
আজকে এগুলি ডিজাইন আছে, কালার আছে, হ্যাঁ কিছু দেখাবো, কারণ সবাই জানে আমার কাছ থেকে পরে নিতে চাইলে পরে নিতে পারে, সমস্যা নাই।
ওনা দেখান, ওনা ওনা দেখান।
এখন মনে করেন আমি কিছু দেখাবো, অল্প কিছু, বা পরে উঠতে পারে।
হুম,
এটা দেখেন পিছনে ব্যাকপার্টটা।
এই যে ব্যাকপার্টটা। হুম, হ্যাঁ দেখান, তারপর দেখান,
আমার বিরুদ্ধে দেখাইলে, আমি সব মাল দেখাইলে অনেক সময় লাগে, আমি যার জন্য অল্প অল্প করে কিছু দেখাই, কিন্তু এর ভিতরে মনে করেন কাপড় কাপড় আরো নেওয়ার সময় দেখে নিতে পারবো, সমস্যা নাই, কালার ডিজাইন নিতে পারবো।
এই যে দেখেন, এই যে হুম, তারপর দেখান
পুরো পাঁচ হাত না,
এই যে একটা
এটার নাম হচ্ছে গরমের আরাম, মাত্র ছশো ষাট টাকা।
কত ডিজিটাল, কত এটা? ছশো ষাট কিন্তু এটা, এটা এটা কমন যায়নি, দশ টাকা, দশ টাকা
এটা দেখেন, এটা কমানোর ব্যবস্থা নাই ভাই। আপনি গত বিরুদ্ধে দশটা ছাড় দিছিলেন, ও না এই বিরুদ্ধে আবার এটা বললেন না,
তাই তাই না? এই এবারে দশটা করা যায় না?
এটা পারা যায় না ভাই।
আচ্ছা ঠিক আছে, না পারলে আচ্ছা দেন।
কাপড়ের দাম অনেক আর বাড়তাছে ভাই, বুঝছেন? কিন্তু আমি তো ভাই কাপড় কোয়ালিটি আমার ভালো, বুঝছেন না?
অন্য দেখান,
এই যে দেখেন, এটা পিছনে ব্যাকপার্ট, ওনার কি দেখাম ভাই, এই যে এই যে ধরেন যতগুলি খুলবে ততগুলি ওনার পাঁচ হাত পাইবেন।
বিশাল বড় না, ছয়শো ষাট টাকা কিন্তু দামিটা, এটা বেশি দামি।
এই যে দেখেন,
হ্যাঁ তারপর দেখান।
দেখেন এই যে পাঁচ হাত, পুরা পাঁচ হাত, ছয় হাতের মতো ওনা ওটা।
হুম,
এরপরে এই যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার আছে, এটার মধ্যে চারটা কালার আছে।
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন
চারটা কালার। হুম
ড্যাশ কালার, এই যে দেখেন
হুম, ওনা দেখান।
ওনা দেখাইতাম, এই যে দেখেন ওনা, ওনারা দর্শন কেমন লাগে ভাই, দেখছেন অনেক সফট কাপড়।
হুম, অনেক সুন্দর, দামি কাপড়, দামি কাপড়।
এই যে দেখেন,
তারপর দেখেন, এই যে দেখেন।
তারপরে এই যে দেখেন আরেকটা কালার, এটার এটার মধ্যে চারটা কালার আছে, একটা একটা ডিজাইন চারটা কালার।
হুম হুম,
এই যে দেখেন ব্যাকপার্টটা,
তারপর দেখান এই জন্যটা, এই জন্যটা।
এগুলি হচ্ছে ভাই গরমের আরাম, গরমের আরাম।
পুরা পাঁচ হাত নব্বই ইঞ্চি পাইবেন। এই যে আরেকটা ডিজাইন, বুঝছেন, স্ট্যান্ডার্ড কাপড় ভাইটা আপডেট,
হুম হ্যাঁ হ্যাঁ হুম তারপর দেখান
মাত্র ছশো ষাট টাকা,
ছয়শো টাকা দেখেন, হাই কোয়ালিটি ডিজিটাল জমজম, পাকিস্তানি জমজম,
মাত্র ছশো ষাট টাকা। একবার বম্বে ডিজিটাল, বম্বে ডিজিটাল জমজম তো ভাই পাঁচশো চল্লিশটাও বেশি, এটা হচ্ছে বম্বে এরিয়া, জমজম তো পাঁচশো চল্লিশটাও বেশি, বালা কোয়ালিটি, কিন্তু এটা হচ্ছে বম্বে ডিজিটাল।
বম্বে ডিজিটাল এটা, কিন্তু বম্বে ডিজিটাল এটা,
এটা শরীরের মধ্যে পড়লে খালি কবে কি, আমরা আগে ছোটবেলা শীতল বাড়ির মধ্যে শুয়েছি ভাই, আরাম লাগছে গরমে, এইটা শীতল বাড়ি বুঝছেন।
এটা হুম এই যে একটা, এইটা দেখেন ডিজাইনটা কত সুন্দর।
এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, এটার তো চারটা চারটা কালার আছে,
হ্যাঁ চারটা চারটা কালার আছে কিন্তু এটা, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন।
চারটা কালার আছে, চারটা সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, এটা চারটা কালার।
হুম তারপর দেখান এই যে,
একবার সেটিং, কেউ যদি বিশ পিস করে নিতে চায় বিশ পিস করে বান্ডিলও দিতে পারবো, সমস্যা নাই।
হুম তারপর দেখান,
তারপরে যদি কেউ বলে যে ভাই আরো ডিজাইন দেখান, তো আরো ডিজাইন দেখাতে পারবো, সমস্যা নাই। ডিজাইন আছে, ডিজাইনের জন্য কোনো সমস্যা নাই।
হ্যাঁ বিশাল বড় ওড়না, এগুলো পেয়ে যাবেন ছয়শো ষাট টাকা। এগুলো হাজার টাকা বিক্রি করতে পারবেন খুচরা, কারণ কোয়ালিটি অনেক ভালো।
একশো পার্সেন্ট কটন, কোনো মিক্স কোনো সুতা নাই, একশো পার্সেন্ট কটন। এটা এটা গরমের আরাম, রসমালাই।
এই যে একটা, <laughs> এটাও দেখেন কত সুন্দর ডিজাইনটা, যাতে ভালো লাগে আপনার নিয়ে নেবেন। দেখেন
এটা দেখেন, আর দেখাতে পারবো না ভাই, হাত ধরে গেছে ভাই,
<laughs> আমার অনেক দেখাইছে। হ্যাঁ নিত্য নতুন কালেকশন এখান থেকে আপনাকে।
আর পারতাম না ভাই, হাত ধরে গেছে ভাই, হাত ব্যথা উঠেছে।
হ্যাঁ ওনার ওনারটা দেখান।
ওনার দেন লাগবে না ভাই, ওনার পাঁচ হাত।
আচ্ছা এটা ওনার, এই ছিল কালেকশন। আর কি আছে কোনো সালোয়ার পিস?
এখন শোনেন, সেলোয়ার পিস তো এটা সবসময় আমি বেশি, অলরেডি সবসময় আমি বেশি সেলোয়ার পিস আমার কাছে আছে, বিভিন্ন ধরনের কালার নিতে পারবো। একশো পঁয়ত্রিশ টাকা আড়াই গজ, এক নম্বর মার্শালাইজ করা বয়েল ফবলিন।
আড়াই একশো পঁয়ত্রিশ।
আর একটা ওড়না আছে, এই ওড়নাটা ইন্ডিয়ান, ওড়নাটা হচ্ছে আপনার
দেখান একটু। ইন্ডিয়ান বলতে কি এটা অর্গানজা? এই যে এই যে এটা হুম দেখান।
এই যে স্যাম্পল আপনার দেখাই দিই,
ওই অনেক দামি ওড়না তো।
মার্কেটও একটা থ্রি পিস তিন হাজার পঁচিশশো এমন বিক্রি হয়।
আপনি কালেকশন করেন মাশাআল্লাহ, এই তো কি হাই কোয়ালিটি ওড়না দেখেন। এই যে এগুলো তো মার্কেটে কিন্তু টাকা চারশো টাকা কেনা যাবে না।
কি দেখামু ভাই, মাখনটা দেখাই দিই।
দেখান এই যে পিস কালারটা দেখান, হ্যাঁ
এই যে দেখেন, এই যে কালার দেখে আপনারে, সুন্দর কাট আউট করে সুন্দর ওড়না।
অনেক দামি ওড়না।
মাত্র ভাই যদি কেউ ব্যবহারের জন্য নেয় দুশো তিরিশ টাকা কইরা। এই যে ধরেন।
আর পাইকারি ব্যস্ত জন্য
আর যদি কেউ মনে করেন বিক্রির জন্য দশ টাকা করে নেয় তো দশ টাকা ছাড়, কিন্তু এমনি তো ভাই ব্যবহার করার লিগে নিলে একটা ওনা ভাই পাঁচশো টাকা নিতে হইব, দুইশো তিরিশ।
দুশো বিশ, দুইশ বিশ, হ্যাঁ হয়ে গেল বিশ।
হায় রে আল্লাহ রে, আবার বলে বিশ,
ভিউয়ার্স আমি বলে দিচ্ছি বিশ। একটা ওড়না কিন্তু চারশো থেকে পাঁচশো টাকা লাগবে মার্কেটে।
কি এর চারশো টাকা পাঁচশো টাকা দিব, একটা ওনা খুচরা গেলে সাতশো টাকা লাগবো এ ওনা।
আর এই একটা থ্রি পিস কিন্তু মনে করেন দুই হাজার পঁচিশশো টাকা। আর এই হিসেবে এক হিসেবে ফ্রি, পানির দাম এক হিসেবে। কি ওড়না দেখেন, যে কাট ওয়ার্ক, কাট ওয়ার্ক ওড়না, জর্জেটের মধ্যে কি কাজ করা দেখেন, এই যে একদম চিকেন কারি কাজ করা।
এই দেখেন, এটা ইন্ডিয়ান জর্জেট নাই রে, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান।
জি বুঝছে, দেখেন এই যে কালার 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 দেখেন, এই যে দেখেন এই যে কাট ওয়ার্কের ওড়না দেখেন, এই যে দুইশো বিশ টাকা, বিশ।
এই যে ধরেন তিরিশ, আবার আমরা বিশ কোন করে, হায় রে ভাই রে।
হ্যাঁ আমি দিচ্ছি দশ টাকা কমাইয়া, এই যে দুশো বিশ টাকা ভিউয়ার্স নিয়ে নেবেন, আমার কথা বলবেন, বিশ টাকা দিয়ে দেবো। এই যে বিশ টাকা। তো দেখেন কালারগুলো কি সুন্দর সুন্দর। এই ওড়নাগুলো কিন্তু আপনি ব্যবহারের জন্য নেবেন, বেচার জন্য নেবেন না। যারা ব্যবসা করেন আমি বলি একটু কম আপনারা এই যে এই যে বেগুনিটা দেখি, ও যে কত সুন্দর, দুশো বিশ। দেখেন কোনো জায়গায় যাওয়া আসার জন্য কিন্তু এগুলো হিজাব হিসেবে যদি ব্যবহার করেন, কি বলবো আর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এই যে কাটা করা থাকবে যে মাত্র দুশো বিশ। এই ছিল কালেকশন,
এই ছিল কালেকশন আজকের ভিডিওতে। আর জমজম আর বম্বে ডিজিটাল এগুলি অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, সমস্যা নেই নিতে পারবো। যদি কেউ আরো দেখে আরো ভালো লাগে আরো নিতে পারবো, সমস্যা নাই।
হুম তাই না? এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স যারা নিতে শপটিতে আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন। তো সবাই ভালো, হোম ডেলিভারি কিন্তু আছে।
হ্যাঁ, কুরিয়ারে হোম ডেলিভারি সব সব নিতে পারবো।
সর্বনিম্ন কত টাকা মাল কন্ডিশন দেবেন?
তিন হাজার টাকা দিয়ে যদি কেউ মনে করেন নতুন করে বিজনেস করতে চায়, তিন হাজার টাকা তো আমরা পরে বিরুদ্ধে একটা দু জায়গা পরে আট দশ হাজার টাকা, বুঝছেন না?
সর্বনিম্ন যারা ঘরে বসে ব্যবসা তিন হাজার টাকা মাল হলে দিবেন।
তিন হাজার টাকা বলি, কিন্তু তিন হাজার টাকা হয় না, তিন হাজার টাকা কেউ নেয় না।
যাক, তারা অল্প বাজেট আছে, অনেক আপুরা ঘরে বসে ব্যবসা করে, তাদের মনে করেন বাকি বেচে তো অত তারা,
দেখলে পরে দেখা দেখা যাচ্ছে এতগুলি মালের মধ্যে মাল হয়ে যায় পরে আট দশ হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা।
তারপরে তো সবাই তো আর বাজেট নাই, অনেকে দেখা যায় ঘরে বসে ব্যবসা করে অনেক আপুরা, তাদের বাকি টাকা রেটে রেটে অনেকই হয়ে যায়। তো আজকে পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।